পাবনা সদর উপজেলা মালিগাছা ইউনিয়নের চেয়ারম্যান সৈয়দ মুনতাজ আলীর বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে এলাকাবাসী। আজ শনিবার দুপুরে Pabna প্রেসক্লাবের হলরুমে এই সংবাদ সম্মেলন করেন চেয়ারম্যানের হাতে নির্যাতিত পরিবার ও এলাকাবাসী। এ সময় লিখিত বক্তব্যে বলেন, মালিগাছা ইউনিয়ন পরিষদের ৭ নং ওয়ার্ডের মেম্বার নাহিদ শেখকে হত্যার উদ্দেশ্যে অতর্কিত হামলা করে চেয়ারম্যান মমতাজ আলীসহ তার সন্ত্রাসী বাহিনী। চেয়ারম্যান বিগত বছরগুলোতে যুবলীগের ছত্রছায়া গড়ে তুলেছেন তাসের রাজত্ব, তার কথার অবাধ্য হলেই শুরু হয় নির্যাতন। বিভিন্ন প্রকল্পের নামে হরিলুট করে গড়ে তুলেছেন অডাল সম্পত্তি।
ইউনিয়ন পরিষদে এটা গণতান্ত্রিক দেশ, আমরা 9 জন পুরুষ মেম্বার, 3 জন মহিলা মেম্বার, অধিকাংশ মেম্বার যাকে চাবে
এই সকল কর্মকাণ্ডের বিচার চাই এবং মেম্বার নাহিদ শেখকে হত্যার উদ্দেশ্যে যে অমানবিক নির্যাতন করেছে তারও বিচার দাবি করি। সংবাদ সম্মেলনের বক্তব্য দেন নির্যাতিত ৭ নং ওয়ার্ডের মেম্বার নাহিদ শেখের বোন রিনা খাতুন ও ৮ নং ওয়ার্ডের মেম্বার মাসুদ।
নাহিদ মেম্বারের ছোট বোন মোজামাত রিনা খাতুন। মুমতাজ খন্দকার এবং মোহাম্মদ খন্দকার পিতা মৃত ফজল খন্দকার, গ্রাম মজিদপুর, ডাকঘর টেবুনিয়া, থানা ও জেলা Pabna.
RItv news, Pabna.
বাবার পেশা ছিল সড়ক ও জনপদের একজন লেবার। 4 ছেলে এক মেয়ে। মুমতাজের ছিল একটি বয়লারের দোকান, ইউনিয়ন বোর্ড ঘরের গলি। আর মোহাম্মদ ঢাকাতে একটি আটার মিলে চাকরি করত। সে এখন 2010 সালের পর শত কোটি টাকার মালিক এবং পরবর্তীতে নাম পাল্টিয়ে রেখেছে সৈয়দ মুমতাজ আলী ও সৈয়দ মোহাম্মদ আলী মুমতাজ।
বিচার মাথা পেতে নেব, নিরপেক্ষ তদন্ত করে। আর যদি অন্যায় আমাদের পান, আপনারা এই ইউনিয়ন পরিষদের আপনাদের অপরাধ পান শাস্তি দিন, আর যদি আমাদের চেয়ারম্যানের কোনো অপরাধ পান সেটাও শাস্তি দিন। আমাদের এখন এত লজ্জা, এত ঘৃণা যে কিভাবে সালিশে ডাকবো। আমাদের তো পাশের বাড়ির মানুষ সালিশে ডাকে, আসেন অমুক বিচার আছে, বিকেলে আসেন। যে মানুষটা আমরা ইউনিয়ন পরিষদেই মানে অবহেলিত, মার খায়, এই লজ্জায় তো ঘর থেকে বের হয়। আমার মনে হয় এর একটা বিচার যদি না হয়, আমি ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নিচ্ছি আমি ইউনিয়ন পরিষদে আর যাবই না। কোন মুখে যাবে এটা আমার জন্য কোনো লজ্জা লজ্জায় আপনার ন্যায় বিচার হোক, বিচারে আমি দোষী হোক, কসম আল্লাহ, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা দেখুন, নিরপেক্ষ তদন্ত করুন, তাহলে ন্যায় বিচার হোক। আর নাহিদ ভাইয়ের যে সুষ্ঠু যে হচ্ছে বিচার যেন হয়, আমি জানি, আমি একজন মেম্বার, আমি সাক্ষী দিচ্ছি, ভাই অত্যন্ত ভালো মানুষ, ন্যায়পরায়ণ, মানুষের সেবা করে, এই কারণেই তার হচ্ছে শত্রুতা। দ্বন্দ্ব কেন, চেয়ারম্যানের বিরুদ্ধে আজকে সংবাদ সম্মেলন কেন, সেটা বললাম আপনাদেরকে। এই একই কথাটা সবাই মিলে হচ্ছে মরবেন না একা একা বাঁচবেন, তাদেরকে আমি এটা হচ্ছে মানব না। আমরা দুর্ভাগা যে আমরা নীতি নৈতিকতার পিছনে যে সবাই মিলে ভালো থাকবো, এই নীতিতে বিশ্বাসী ছিলাম। সর্বশেষে গত 28 তারিখ সকাল 10টায় উনি বিশেষ মিটিং এর জন্য আমাদেরকে চিঠি দেন, প্রত্যেক মেম্বারকে উনি চিঠি দেয়। আমরা তখনও বুঝতে পারি নাই যে আমাদের চেয়ারম্যান তার দুরভিসন্ধি আছে, পূর্ব থেকে একটা প্রস্তুতি আছে যে আমাদেরকে মারবে, এটা আমরা কল্পনা করতে পারি। ঠিক আমরা প্রত্যেকটি মেম্বার যথাসময়ে মিটিংয়ে হাজির হই।
যথাসময়ে মিটিংয়ে হাজির হলে আমাদের আহত মেম্বার নাহিদ ভাই সেখানে হচ্ছে ভাতা, বেতন তো আমাদের হয় না, ওটা ভাতার জন্য বলে যে আমাদের বিগত 7 আমাদের এই ভাতা কি করতেছেন, আমাদের ভাতার ব্যবস্থা করেন, আমাদের তো অন্য কিছু নাই। তখন উনি বলে ইউনিয়ন পরিষদে যে হচ্ছে ফান্ডে কোনো টাকা নাই। স্বভাবতই যারা বিবেকবান তারা প্রশ্ন করলো, আমি প্রশ্নটা করছিলাম যে ফান্ডে টাকা থাকবে কি করে? একটা ইউনিয়ন পরিষদের অন্যতম ইনকামের খাত হলো ট্যাক্স, ইনকাম ট্যাক্স। কিন্তু আমাদের বর্তমান যে চেয়ারম্যান, আপনারা চেয়ারম্যান বানান, আমি কোনো প্রকার ট্যাক্স নিব না। 2.5 বছর যাবৎ পার হয়ে গেছে, কোনো ট্যাক্স নেওয়া হয় না। এবং আমাদের ইউনিয়ন পরিষদের যে উন্নয়নমূলক কাজ সেটাও কিন্তু হচ্ছে না। এবং পরবর্তীতে এই চেয়ারম্যান তো সারা জীবন থাকবে না, পরবর্তীতে যে চেয়ারম্যান আসবে ওনার কিন্তু এটা চালায় যাওয়া কঠিন হবে। কারণ আমাদের চৌকিদার দু একবার গেছে, তারা বলছে বসায় রাখছে আর বলছে তোমার চেয়ারম্যানকে ডেকে নিয়ে আসো। তখন আমার বাসার দুয়ারে এসে আমাকে বলছে যে কোনো প্রকার ট্যাক্স নেব না, আর আজকে চৌকিদার বলে এইটা বলার পর ওনার যে ঘা লাগেছে এই কারণে উনি রেগে মেগে অস্থির। আমাদের এই যে তার যে 10-15 জন তার যে গুন্ডা বাহিনী থাকে, এইটা তার সাথে সাথে রড, তারপর আরো যারা ছিল, এইসব দেখে বুঝতে পারি যে ওনার পূর্ব একটা প্রস্তুতি ছিল। উনি সবাইকে এলো বাটারি। আমি নিজেও ছিলাম, আমিও 5 জনের একজন। আমার তুহিন ভাই অসুস্থতার কারণে আসতে পারে নাই, 5 নং ওয়ার্ডের মেম্বার, আমার মনসুর ভাই 1 নং ওয়ার্ডের মেম্বার, আনজারুল ইসলাম 4 নং ওয়ার্ডের মেম্বার। আমরা ওই যে আগেই বলেছি যে 5 জন কি কারণে আমরা তার বিরুদ্ধে, তার কাছে আমরা শত্রু, যে ন্যায্য কথা বলার কারণে সবাইকে এলো বাটারি মারে। আমরা আকাশ থেকে পড়ছি, যেখানে আমরা পুনরায় মানুষকে আমরা সেফটি দেই, ন্যায় বিচার করি। আর একজন চেয়ারম্যান উনি বসে আছে চেয়ারে, কসম আল্লাহ উনি একটা মিনিটের জন্য উকিতে দেখে না। আল্লাহকে ছাড়া কাকে সাক্ষী মানব? আমাদের সচিব মহোদয় ছিল ইউনিয়ন পরিষদে, এই হত্যার উদ্দেশ্যে এরাই কিন্তু ওই চাউল বন্টন করে। আপনারা ভিডিও ফুটেজ দেখলে আপনারা বুঝতে পারবেন। আমাদেরকে যে রেজুলেশন হয়, উনি এখন বিভিন্ন ডকুমেন্টস দেখাবে। রেজুলেশনে উনি মাত্র আমাদের প্রত্যেকের মেম্বারের স্বাক্ষর নেয়, সমস্যার সমাধান তাকে ডেকে এনে সামনাসামনি বসায় সমাধান দেওয়ার চেষ্টা করি। কিন্তু অদ্যবধি যেহেতু এই অবৈধ ইনকাম যে পথ, উনার যে লোভ, এর থেকে উনি বের হয়ে আসতে পারে না। ইউনিয়ন পরিষদের বিভিন্ন কর্মকাণ্ডে যে আপনারা জানেন 40 দিনের যে কর্মসূচি আছে, 40 দিনের কর্মসূচি মাটির কাজ হয়, ওইখানে আমাদের গড় উপস্থিতি প্রত্যেক প্রকল্পে 100-র নিচে, 95 হবে, কোনো সময় 100 হবে, কিন্তু টোটাল হচ্ছে আমাদের ওখানে কর্মী 150 জন।
প্রশ্ন, 150 জন 16,000 টাকা করে প্রত্যেক কর্মী পায়, সেইখানে আমি যেহেতু মেম্বার বিষয়গুলো আমি জানি, ওইখানে 40 জনের পার ইয়ে থেকে ওই যে ওনাদের যে হচ্ছে প্রকল্পের যে টাকা, উনি ইচ্ছা মতো তার বাহিনীর নাম প্লাস ইচ্ছা মতো জনগণের নাম উনি দিয়ে টাকাগুলো কন্টিনিউ আত্মসাৎ করে আন। প্রশ্ন আপনাদের একটা থাকতেই পারে, আপনারা সচেতন মানুষ, নিজের সম্বন্ধে আমরা এটা নিয়ে আলোচনা করি। উনি আশ্বস্ত করছে, আপনাদের তো বিভিন্ন ইয়ে আসে, রেজুলেশন আসে, এই রেজুলেশনগুলো তো আমরা দেখেই কাজটা করি। ইউনো স্যারও কথাটা এমন কথাই বলছে। কারণ স্যার উনি যেহেতু একজন চেয়ারম্যান কোর্টে গেলে উনি ইয়ে আপনি দেখবেন Pabna সদর থানার যে 10টা ইউনিয়ন আছে, কোথাও কোনো ইউনিয়নে টিসিবি ন্যায্য মূল্যের যে পণ্য, এই কার্ড কিন্তু কোথাও উঠায় না। বিগত নির্বাচনের সময়, উপজেলা নির্বাচনের সময় বিশেষ একজন ব্যক্তিকে সমর্থন করার জন্য উনি টিসিবির কার্ডগুলো উঠায় নেয় এবং প্রত্যেক মহিলাকে ভোটার যারা তাদেরকে ডেকে নেয় এবং বলে যে এইটা করতে হবে, তাহলে তুমি এই টিসিবি কার্ড পাবে। কোথাও কোনো কার্ড নেয় নাই, কিন্তু আমাদের ইউনিয়ন পরিষদ আরো কয়েক মাস আগে কার্ড নিচ্ছে। গত দুদিন তিন দিন আগে আমাদের এখানে টিসিবির পণ্য বিতরণ হয়েছে, তাদের কিন্তু বই আছে, আপনারা খোঁজ নিয়ে দেখেন একজন সদস্যকেও, এক টিসিবি কার্ড দাঁড়িয়ে একজন সদস্যকেও কার্ড দিয়ে কোনো বিতরণ করা হয়নি। ইচ্ছা মতো যে আসছে, যে পারতেছে, যার শক্তি আছে, সে তার আইডি কার্ডের ফটোকপি দিয়ে নিচ্ছে। আপনারা বিষয়টা যাচাই করুন। টিসিবির কার্ডের দুর্দশা। সার্বিক বিবেচনা যেটা আমরা